এত ব্যক্তি কাঁধে ব্যথায় ভুগছেন, মানে দৈনন্দিন জীবনযাত্রার প্রায় অংশ হয়ে গিয়েছে বলা যায়। একটু জানতে চাই কি কি কারণ হতে পারে কাঁধে ব্যথার?
কাঁধে ব্যথার অন্যতম কারণ হলো আমরা অনেক সময় পড়ে যাই বা পড়ে যেতে চাই, আমরা ধরি বা ঠেকাই। এছাড়া আমাদের দেশে একটা অসুখ হয়, আপনি জানেন, যেটা স্ট্রোক হওয়ার পরে আমরা বলি হেমিপ্লেজিয়া হয়, তাদের এই প্রবলেমটা হয়।
হুম হুম হুম।
যাদের ডায়াবেটিক থাকে তাদের এই প্রবলেমটা থাকে, যাদের থাইরয়েড প্রবলেম থাকে তাদের এই অসুবিধাটা থাকে। এছাড়াও ডাইরেক্ট ট্রমা হতে পারে, সেই ট্রমার জন্যে এটা হতে পারে। Over work and over stress হতে পারে। আপনি অনেকক্ষণ কোনো জিনিস ক্যারি করছেন, একই অবস্থায় কিছু ধরে রাখছেন, আপনার কাঁধে ব্যথা হতে পারে। এই কাঁধে ব্যথা যে হয়, আমরা যদি একটু ভিতরের দিকে যাই, এতক্ষণ আমরা বাইরের কথা বলছি, চলেন আমরা এখন ভিতরে দেখি কাঁধের কোথায় ব্যথা হয়।
একদমই। হুম
তাহলে কাঁধে এখানে মেইনলি দুটো হাড্ডি থাকে, একটা এরকম থাকে, তার মধ্যে একটা এরকম বসানো থাকে।
হুম।
এই দুটো জায়গার ভিতরে একটা পর্দা দিয়ে কাভার করা থাকে।
আচ্ছা।
এই পর্দাটাকে আমাদের ভাষায় বলি একটা ক্যাপসুল।
হুম হুম হুম।
তো এই ক্যাপসুলটা যখন ইনজুরি হয়, কিভাবে? চাপ লাগলে ইনজুরি হতে পারে, একটু আগে বলছি, ওভার ইউজ হলে হতে পারে, অসুস্থতার জন্য হতে পারে, ডায়াবেটিসের জন্য হতে পারে।
হুম।
তখন এই ভিতরে ব্যথা হয়, যেটা খুব কমন প্রচলিত, অধিকাংশ লোক বলে ফ্রোজেন শোল্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফ্রোজেন শোল্ডার কী হয়েছে বলো, ফ্রোজেন শোল্ডার।
হুম হুম
কিন্তু আমি এবং আমরা যেটাকে বলি অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস। যেমন যদি আপনার এখানে ফ্র্যাকচার হয় শোল্ডার জয়েন্টে, আপনার জয়েন্টটা ফ্রোজেন হতে পারে, মুভমেন্ট হয় না, ফ্রোজেন হতে পারে।
হুম হুম
কিন্তু সারা সারা দিন আমরা যে সমস্ত রুগী দেখি, তাদের অধিকাংশ রুগীরই প্রবলেম হলো অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস। অর্থাৎ তার ভিতরের পর্দাটা আঠা, অ্যাডিসিভ মানে আঠা, ক্যাপসুলটা আঠার মতো ওখানে লেগে গেছে, নড়াচড়া সঠিক করতে পারে না।
হুম হুম হুম
ওনাকে কতগুলো মুভমেন্ট, যেরকম আমরা বলি, যদি আপনি মাথা চিরুনি দেন পারে না, পিছনে ওয়ালেটটা বের করেন পারে না, এটাকে আমরা বলি medial rotation, abduction, lateral rotation আমাদের ভাষায়।
হুম হুম
আর আমরা রুগীকে অ্যাসেসমেন্ট করতে বলি মাথা আশ্রান, পিছন থেকে এটা বের করেন।
হুম।
একটা টুল আমি ব্যবহার করি, সেটা হলো থাম।
আচ্ছা।
থামটাকে আমরা যখন পেছনে নিয়ে, থামটা কোন লেভেল, এটা নিচের লেভেল থেকে উপরে যত উঠবে হাত তত ভালো। যেমন আমার হাত আমি একদম উপরে D10 D9 পর্যন্ত উঠাতে পারি নর্মাল।
হুম।
কিন্তু যাদের এটা হয়, যাদের অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস হয়, কাঁধে ব্যথা হয় বা ফ্রোজেন শোল্ডার আমরা বলি, তাদের এই থামটা অনেক সময় কারো এই হিপ পকেটে, কারো এইখানে স্যাক্রাল রিজনের একদম শেষে, কারো কক্সিজে এইরকম লেভেলে বেশি থাকে, কারো কারো L4-5 থাকে।
আচ্ছা।
এই হলো টোটাল অবস্থান কাঁধে ব্যথার।
হুম হুম।
এইভাবে আমরা এটাকে ফাইন্ড আউট করি।